আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার সাথীরা তাদের জন্য সাওয়ারি চাইতে আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পাঠায়। যখন তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে জায়শুল উসরা অর্থাৎ তাবুকের যুদ্ধের জন্য সমবেত হয়েছিল, আমি বললাম, হে আল্লাহর নবী, আমার সঙ্গীরা আমাকে আপনার নিকট তাদেরকে সাওয়ারি দেওয়ার জন্য পাঠিয়েছেন। তিনি বললেন, আল্লাহর কসম, আমি তোমাদের কোনো বাহন দিব না। আর যখন আমি তার সঙ্গে সাক্ষাৎ করি তখন তিনি ক্রোধান্বিত ছিলেন, অথচ আমি বুঝতে পারিনি। আমি চিন্তিত মনে ফিরে আসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অসম্মতির কারণে এবং এই ভয়ে যে সম্ভবত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ওপর মনে মনে রাগ করেছেন, তখন আমি আমার সাথীদের নিকট চলে আসি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন তা তাদের জানাই। অল্পক্ষণের বেশি দেরি করিনি, হঠাৎ শুনতে পাই যে বিলাল রাদিয়াল্লাহু আনহু ডাক দিচ্ছেন, হে আবদুল্লাহ ইবনে কায়েস। আমি উত্তর দিলাম এবং তিনি বললেন, চলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে ডেকে পাঠিয়েছেন। যখন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসি তখন তিনি বললেন, এ জোড়া নাও, ওই জোড়া নাও এবং এ জোড়াটিও নাও। ছয়টি উট সম্পর্কে বললেন, যা তিনি তখন সাদদের কাছ থেকে কিনেছিলেন, এবং এগুলো নিয়ে তোমার সাথীদের কাছে যাও আর বলো, আল্লাহর রাসূল তোমাদের এগুলো বাহনের জন্য দিয়েছেন, সুতরাং তোমরা এর ওপর আরোহণ করো। আবু মুসা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি এগুলো নিয়ে আমার সাথীদের নিকট আসি এবং বলি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো তোমাদের বাহন হিসেবে দিয়েছেন, কিন্তু আল্লাহর কসম, আমি তোমাদের ছাড়ব না যতক্ষণ পর্যন্ত তোমাদের কেউ আমার সাথে সেই ব্যক্তির নিকট না যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথা শুনেছে। যখন আমি তার নিকট তোমাদের জন্য বাহন চেয়েছিলাম এবং তিনি প্রথমবারে নিষেধ করেন এবং পরে আমাকে তা প্রদান করেন। তোমরা ধারণা করো না যে আমি তোমাদের এমন কথা বলেছি যা তিনি বলেননি। তারা আমাকে বললেন, আল্লাহর কসম, আমি আমাদের নিকট অবশ্যই সত্যবাদী, আর আপনি যা চাইছেন তাও আমরা অবশ্যই করব।
তারপর আবু মুসা রাদিয়াল্লাহু আনহু তাদের মধ্যে থেকে কয়েকজনকে সাথে নিয়ে ওই সব লোকদের নিকটে এলেন যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা এবং তাদের দিতে তার নিষেধাজ্ঞা শুনেছিলেন এবং পরবর্তীতে তার দেওয়া প্রত্যক্ষ করেছিলেন। তারা তাদের কাছে হুবহু সেই বর্ণনা দিলেন যা আবু মুসা রাদিয়াল্লাহু আনহু তাদের কাছে বর্ণনা করেছিলেন।